বৃষ্টি বা বর্ষা শুরু হলেই আমাদের ফসলগুলিকে বাঁচাতে হবে। আমরা যদি সঠিকভাবে ফটো ফসলগুলিকে না বাঁচাতে পারি তাহলে কিন্তু ফসলগুলি ফটো তোলার মতো হয়ে যাবে, অর্থাৎ গাছগুলি মরে একেবারে সাফ হয়ে যাবে। বিশেষ করে এই টাইমটাই যদি আমরা বেগুন চাষ করে থাকি, বেগুনে হাজা পচা ধসা দেখা যাবে, ফলগুলি পচতে শুরু করবে, পাতা পচা দেখা যাবে আর ধসা দেখা যাবে। আর একবার যদি একটা বেগুন গাছের গোড়ায় ধসা দেখা যায় তাহলে প্রত্যেকটা বেগুন গাছে কিন্তু ধসা লাগবে। তাই আজই আপনাদের রিকমেন্ড করব, বেগুনের জমিতে একটু হলেও জল দাঁড় করতে দেবেন না। সে যে কোনো ফসলের জমিতে, যে কোনো ফসলের জমিতে আপনারা একটু হলেও জল দাঁড় করতে দেবেন না। যদি জল দাঁড় করতে দেন তাহলে আপনার গাছগুলি ধীরে ধীরে মারা যাবে বা ড্যামেজ হয়ে নষ্ট হবে। ফার্স্টে আমি কয়েকটা ফসলের তথ্য দিয়ে আলোচনা করে তারপরে কোন ফাঙ্গিসাইডগুলি দেওয়া দরকার অবশ্যই তথ্য দেবো। ফার্স্টেই আমি পটল নিয়ে কথা বলছি। পটল এই টাইমে বৃষ্টি বা বর্ষার টাইমে পটলের তিনটি সমস্যা দেখা যাবে। এক নম্বরে হাজা, পচা, ধসা। এবার বলতে পারো ধসা আবার দু রকমের আছে। একটা হলো ডাল পচে ধসা লাগা, ডাল পচে যাওয়া। দেখবেন যে পটলের লত সব ঠিক আছে, বানের উপর থেকে কিছু অংশ একটা লত ফল ধরেছে। এবার দেখছেন যে একটা লত পচ ধরে শুকিয়ে যাচ্ছে, সেই লতটা আপনি কাঁচি দিয়ে কাঁচি দিয়ে বা কাঁচি দিয়ে টুক করে কাটলেন না, ফলে কি হবে, সেই অংশ থেকে পচতে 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 একেবারে গাছের শেকড় পর্যন্ত চলে যাবে, সেই গাছ মারা যাবে। তাই আমাদের ফার্স্টে যেটা করণীয় রয়েছে, ফার্স্টে যেটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের জমিতে যখনই এই সমস্যা আপনি দেখতে পাবেন, যখনই ফেস করতে পারবেন, কাঁচি দিয়ে সঙ্গে সঙ্গে সেই লতটাকে কেটে দেবেন। দিয়ে সেই গাছের গোড়ায় যত পরিমাণে পারবেন কার্বোফোন কার্বোফোন ছড়াবেন, অর্থাৎ কার্বোফোন গ্রুপের ডন থ্রি জি ফ্রুটান দানা এগুলো ছড়াবেন। এগুলো একটা ইনসেকটিসাইড, ইহা মাটিতে ছড়ালে গাছ শেকড়ের মাধ্যমে খেয়ে তার শরীরকে অ্যান্টিবডি করে রাখে, রোগ আসতে দেয় না, গাছকে শক্ত করে, নানান ক্ষেত্রে কাজ করে। তাই আগে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পর আমার দ্বিতীয়ত যেটা করতে হবে, আমাদের গাছগুলিতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। পটল গাছের ক্ষেত্রে আমরা দেখেছি সবথেকে ভালো ফাঙ্গিসাইড যদি আপনি নেটিভের সাথে কপার, টাটার ব্লাইটক্স একসাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন, এতেও হবে। টাটা মাস্টার অথবা টাটার ব্লাইটক্স দুটো একসাথে মিশ্রিত করে যদি দিতে পারেন, এতেও আপনার কাজ মিটে যাবে। ঠিক আছে, এতেও আপনার কাজ কিন্তু মিটে যাবে। তাহলে পটল নিয়ে কথা বলে দিলাম। এবার পটলে আরেকটা সমস্যা দেখা যাবে, সেটা হলো গোড়া পচা। গোড়া পচার জন্য আমি বলেছি জমিতে, সারা জমিতে গাছের গোড়ায় তো কার্বোফোন দিলেন, অল্প অল্প করে গাছের গোড়ায় দিলেন, দিয়ে একেবারে সারা জমি ছড়িয়ে দেন, বানের পথ দিয়ে পথ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেন। বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে, ওই গলে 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 মাটিতে কার্বোফোন পড়বে। আর জলটা যখন বিষাক্ত হয়ে যাবে তখন ওই জমিতে কেঁচো মারা যাবে। কেঁচো কি করে থাকে বর্ষাকালীন ক্ষেত্রে আপনাদের অবশ্যই জানতে হবে। অনেকে কিন্তু বলে কেঁচো মাটির উর্বর করে, কেঁচো মাটির সার তৈরি করে, আমরা কেঁচো কেন মারবো, প্রাকৃতিকভাবে কেঁচো কেন নষ্ট করবো? হ্যাঁ, কেঁচো মারতে হবে, বর্ষাকালীন ক্ষেত্রে কেঁচো মারতে হবে, কারণ বর্ষাকালীন ক্ষেত্রে কেঁচো ব্যাপক পরিমাণে জমি ক্ষতি করে। এক নম্বর ক্ষতি, আপনার জমিতে দেখা যাচ্ছে আপনি এক কাঠা জমি চাষ করেন, সেখানে হাজারখানা কেঁচো রয়েছে, তাহলে হাজার জায়গায় সে ছিদ্র করবে বর্ষাকালীন ক্ষেত্রে এবং ছিদ্র করে মাটি তুলবে। ফলে সেই হাজারটা ছিদ্র দিয়ে কী হবে, আপনার গাছের ওই মাটির নিচে জলটা জমবে। এবার হাজার ছিদ্র দিয়ে জল জমতে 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 এক সময় মাটিটা প্যাচ প্যাচে হয়ে যাবে, ভ্যাজ ভেজে হবে, একেবারে প্যাচ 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 করে আপনি পা দিয়ে হাঁটবেন যে পা বসে যাচ্ছে। এর ফলে কী হবে, আপনার গাছের যতটুকু পরিমাণে জল সহ্য করার ক্ষমতা থাকবে ততটুকু জল সহ্য করবে এবং তার পরবর্তী সে কিন্তু ওই গোড়াটা দেখবেন যে পচে গেছে, একবারে গোড়াটা কিন্তু কানে নাকের কাছে নেবেন, নিয়ে শুকবেন, দেখবেন পচা পচা গ্যাস করছে, গোড়াটা পচে গেছে। এটা কিন্তু হয়।
এটা কিন্তু হয়। তাই কি করতে হবে, জমিতে কার্বোফোন ছড়িয়ে দিতে হবে। কার্বোফোন অথবা ফিপ্রোনিল গ্রুপে যে কোনো দানাদার ইনসেকটিসাইড জমিতে ছড়াতে হবে, যে কোনো দানাদার ইনসেকটিসাইড। আমি বলছি না যে কার্বোফোন, অনেক এলাকায় কার্বোফোন পাওয়া যায় না। অনেক চাষি আমাকে বলে থাকে দাদা কার্বোফোন আমরা পাই না, আমরা কার্বোফোন পাই না। কার্বোফোন যদি না পেয়ে থাকো তাহলে আমি আমি চাষিদের রিকমেন্ড করবো, বিশেষ করে তোমরা যদি কার্বোফোন না পেয়ে থাকো ফিপ্রোনিল দানা দাও, বা রয়েছে নানা রকম কোম্পানির কিন্তু সাইপারমাইথিন গ্রুপের দানাদার কীটনাশক রয়েছে, সেগুলো জমিতে ছড়াও। ইহা ছড়ালে কি হবে, মাঠটা বিষাক্ত হবে এবং মাঠটা বিষাক্ত হলে কেঁচো সব মারা যাবে এবং মাটি তোলার কেউ থাকবে না। এবং তখন কি হবে, আপনার জমিতে যেই দেখবেন মাটি তোলার কেউ নেই, মাঠটা তাহলে কি হবে, মাঠটা কিন্তু একেবারে জলটা কিন্তু মাটির গভীরে সেভাবে যাবে না। এবার না গেলে কি হবে, জলটা যেই পড়বে সেই জল একটা নির্দিষ্ট নালা দিয়ে ঢালবে, জল নেমে যাবে, ঠিক আছে। তাহলে মাটির উপরে একটা ছ্যাদলা জমবে, আপনি এই যে দেখতে পাবেন যে মাটির উপরে একটা ছ্যাদলা জমছে, এবং মাটির উপরে ছ্যাদলা জমলে তার মানে বুঝবেন আপনার মাটি আর জল শোষণ করবে না, সেই জলটা নির্দিষ্ট নালা দিয়ে বাইরে বার হবে। নির্দিষ্ট নালা দিয়ে যদি বাইরে বার হয় তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা নেই, সব একেবারে জলগুলি পাস হবে এবং গাছের গোড়াটাও শক্ত থাকবে। আপনি দেখবেন মাটিটাও শক্ত রয়েছে, আপনার মাটিটাও শক্ত রয়েছে, গাছগুলি সুস্থ এবং সবলও রয়েছে। তাই কিন্তু কার্বোফোন অবশ্যই ছড়িয়ে দেবেন, আমি যে কথা বলছিলাম। এবার চলে আসি বন্ধু, আমি দ্বিতীয়ত যে ফসল নিয়ে কথা বলবো সেটা হলো বেগুন। বেগুন গাছের ধসা পচা ইত্যাদি দেখা যাবে, তাই যত পরিমাণে পারবেন জমিতে কার্বোফোন ছড়িয়ে দেবেন, জল একটু রাখতে দেবেন না, নালা করে দেবেন, ড্রেন করে দেবেন, দিয়ে সেই জলটাকে নির্দিষ্টভাবে পাস করে দেওয়ার চেষ্টা করবেন, নির্দিষ্ট নালা দিয়ে সেগুলোকে পাস করে দেবেন। দ্বিতীয়ত পাস করে দিলেন, দিয়ে আপনার গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অবশ্যই করতে হবে। টাটা কোম্পানির ব্লাইটক্স হচ্ছে কপারযুক্ত ফাঙ্গিসাইড বর্ষাকালীন ক্ষেত্রে মাস্ট ব্যবহার করতে হবে এবং তার সাথে সাথে ব্যবহার করতে হবে বায়ো নেটিভো। কেন ব্যবহার করতে হবে নেটিভো? এর ভিতরে রয়েছে এর ভিতরে রয়েছে হেক্সোকোনাজল, ঠিক আছে, এর ভিতরে রয়েছে, এবং এছাড়াও কিন্তু এর ভিতরে রয়েছে বন্ধু, এর ভিতরে রয়েছে ফ্রস্টবিন জাতীয় এরকম উপাদান রয়েছে, ঠিক আছে, যা গাছকে শক্তিশালী করে, গাছকে শক্ত করে, গাছের ধসা পচা আসতে দেয় না, গাছের ব্লাস্ট রোগ, ধানের ব্লাস্ট রোগ কন্ট্রোল করে প্রভৃতি ক্ষেত্রে কাজ করে থাকে, ঠিক আছে, তাই ব্যবহার করা যাবে। এবার চলে আসি বন্ধু অন্যান্য ফসল। এবার অন্যান্য ফসল নিয়ে একটু কথা বলি। লঙ্কা, লঙ্কার ক্ষেত্রেও ধসা পচা দেখা যাবে, তাই যত পরিমাণে পারবেন কার্বন ছড়িয়ে দেবেন এবং নির্দিষ্ট নালা করে দেবেন, একটা নির্দিষ্ট নালা করে দেবেন। আপনার একটা জোন যাই যাক, একটা জোন যাই যাক, আপনার সবজি যদি ফসল আপনি যদি এখন টিকিয়ে রাখতে পারেন বর্ষাকালীন ক্ষেত্রে, আর কিছুদিন যেতে দেন না, আর দশ দিন যেতে দেন, পনেরো দিন যেতে দেন, এভাবে বৃষ্টি বা বর্ষায় অনেক লঙ্কা গাছ মারা যাবে, অনেক পটল গাছ মারা যাবে, অনেক অনেক শসা গাছ মারা যাবে। ফলে কিন্তু আপনার শসা গাছ বা লঙ্কা গাছ, আপনার টমেটো গাছ, আপনার বেগুন গাছ যদি আপনি টেকাতে পারেন না, আর কিছুদিন বাদে আপনি অতিরিক্ত হারে বিক্রি করতে পারবেন, অতিরিক্ত দামে বিক্রি করতে পারবেন, দাম প্রচুর থাকবে, আপনার দামের পরিমাণ প্রচুর পাবেন। তাই আমি চাষিদের বারে বারে কমেন্ট করবো, বারে বারে বলবো, হ্যাঁ বন্ধু, হাত জোর করে রিকোয়েস্ট করবো, গাছগুলোকে গাছগুলোকে টেকান, হ্যাঁ নির্দিষ্ট নালা করে দিন, লঙ্কা জমির ক্ষেত্রে নির্দিষ্ট নালা করে দিন, সেই নালা দিয়ে জলগুলোকে পাস হবে এবং নির্দিষ্ট নালা দিয়ে জল পাস হবে এবং গাছের গোড়ায় একেবারে সারা জমি একেবারে লঙ্কা গাছের ওপর দিয়ে ওপর দিয়ে সব দিক থেকে আপনি কার্বন ছড়িয়ে দিন, এতে কোনো ক্ষতি নেই। একবারে কেজি কেজি আজকে কার্বন ছড়ালেন, দুদিন বা তিন দিন বাদে ঘন ঘন কার্বন ছড়ান, কারণ জমির কেঁচোগুলোকে মারবেন, যত কেঁচো মারবেন তত আপনার বর্ষাকালীন ক্ষেত্রে উপকারী, আমি প্রথমেই বললাম।
এবার মারার পরে কি করবেন, জমিতে অতিরিক্ত ঘাস হতে পারে, তাই ম্যাসের দানাও ছড়াবেন। হ্যাঁ, ম্যাসের দানাও ছড়াতে হবে, মাঝে সাথে ম্যাসের দানাও ছড়াতে হবে, তাহলে জমিতে ঘাস বার হবে না, ঘাসগুলোও মারা যাবে, ঠিক আছে। এটা তোমরা জানো, ম্যাসের দানা অর্থাৎ ধানের আগাছানাশক, ইহা ছড়ালে কি হয়, ধানের জমিতে ঘাস বার হয় না, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে ইহাও কিন্তু আমাদের করতে হবে, দ্বিতীয়ত ইহাও কিন্তু করতে হবে। এবার আমাদের যে কথা করণীয় রয়েছে, করলা রয়েছে বা অন্যান্য ফাঙ্গিসাইড অন্যান্য গাছ রয়েছে, সেগুলো সেম টু সেম নিয়ম। ফাঙ্গিসাইড মাস্ট, কপারযুক্ত ফাঙ্গিসাইড মাস্ট স্প্রে করবেন এবং গাছগুলিতে নিয়মিত কার্বন ছড়াবেন গাছের গোড়ায় গোড়ায়। হ্যাঁ, বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় কোনো কোনো রাসায়নিক সার দেবেন না। অনেক চাষি বন্ধু রয়েছে কাকুল পটল বা অন্যান্য সবজি চাষ করেছেন, বর্ষাকালীন ক্ষেত্রে কি করেন, গাছের গোড়ায় গাদা গাদা রাসায়নিক সার দিয়ে ফেলেন এবং যখন অতিরিক্ত এক নাগাড়ে বৃষ্টি বা বর্ষা হয় গাছের গোড়াগুলি পচে মারা যায়। কারণ রাসায়নিক সারটা তো রাসায়নিক জিনিস, ঠিক আছে, রাসায়নিক জিনিস গাছে গাছের গোড়ায় পড়লে সে সেখান থেকে পচ ধরবে। দেখা যাচ্ছে এটা আপনার গাছের গোড়া, এটা আপনার গাছের গোড়া, এই জায়গায় দশটা রাসায়নিক সার আপনি ফেললেন, এখান থেকে পচ ধরতে ধরতে না সে নষ্ট হয়ে যাবে। রাসায়নিক জিনিস সেটাকে নষ্ট করবে। এই রাসায়নিক সার কিভাবে কাজ করে একটু জেনে নিই। রাসায়নিক সার কাজ করে এইভাবে যে আপনি গাছের যখনই গাছের উপরে রাসায়নিক সার দিলেন, সে কি করবে, সেই মাঠটাকে মাঠটাকে কিন্তু একেবারে জৈবিক প্রক্রিয়ায় পচন করবে এবং মাঠটাকে উর্বর করবে, মানে ওর ভিতরে সমস্ত জীবাণু মারবে, এমনকি ওর ভিতরে মাঠটাকে যে শোধন করার যে ব্যাপার থাকে সেটা করবে, প্লাস কিন্তু মাটিটাকে প্রচুর পরিমাণে রাসায়নিক জিনিস দিয়ে সেই মাটিকে উর্বর হবে। এবং উর্বর হওয়ার পর যত দেখবেন যে রোদ দিচ্ছে, যত তাপ পড়ছে, সেই রসটা গাছ তখন খেতে শুরু করবে, তখন গাছের গতি বৃদ্ধি পাবে, ঠিক আছে। এইভাবে রাসায়নিক সার কাজ করে। এই বৃষ্টি বা বর্ষা হলে এর পরিবর্তে কার্বন অবশ্যই ছড়িয়ে দেবেন। তাই দর্শক বন্ধু, আমি সুন্দরভাবে জানিয়ে দিলাম বৃষ্টি বা বর্ষা হলে কীভাবে গাছগুলিকে আমাদের টেকানো যায়, কীভাবে গাছগুলিকে বাঁচানো যায়, সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন।